এছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের মাদার প্লান্ট, ফুলের quality, chilli orange, chilli red, এছাড়াও ক্যালিফোর্নিয়া গোল্ড, ফায়ার ওপাল, আদারনা, অর্জুনা, ক্রিস্টিনা। ফুলের কোয়ালিটি জাস্ট দেখুন, অসাধারণ। এগুলো সমস্ত চারা আপনারা পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুগণ, সবাইকে শুভম নার্সারিতে স্বাগত জানাই। তো আজকে আমাদের নার্সারি ভিউতে আমাদের কাছে এখন কি কি গাছ আছে বর্তমানে এবং ওর প্রাইস রেঞ্জ এবং ওদের কেয়ার সব কিছু সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওয়ে বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন তো জানেনই, এখন শীতের মরশুমে শীতের সমস্ত গাছ যেমন ইনকা, পিটুনিয়া, এছাড়াও বিভিন্ন যেমন আপনার ইমপ্রেশন, মাছি গাঁদা, পেনজি, এছাড়াও আপনার গাঁদা, ভারবেনা, অ্যাস্টার যাবতীয় এগুলো তো আছেই। সঙ্গে আপনাদের এখন পেয়ে যাবেন আমাদের কাছে ক্রিসমাস ক্যাকটাস। দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি কেমন, একদম ব্লুমিং স্টেজে। এছাড়াও এর রেড আছে, পিঙ্ক আছে। ক্রিসমাস ক্যাকটাস ছাড়াও আমাদের কাছে এখন আপনারা পেয়ে যাবেন সাকুলিন্ট। যেমন আপনি যদি ছোট সাকুলিন্ট কেউ নিতে চান, এইটার প্রাইস মাত্র 80 টাকা। এবং যদি কেউ বিগ সাইজ নিতে চান, যেমন এগুলো আপনারা 100 থেকে 130 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা, যেগুলোর মূল্য মাত্র 100 টাকা করে উইথ বার্ড। দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি কেমন। এখানে আপনার 7-8টা কালার কম্বিনেশান আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এখন বর্তমানে আছে বেগুনভিলা, যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মোনালিসা রেড। এগুলো মাত্র আপনার 50 টাকা করে।
মোনালিসা রেড, এখানে আপনার purple star, silhouette, splash, silver Thai delight, chilli. এখানে আপনারা আমাদের কাছে মোটামুটি 20টার কাছাকাছি ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, যেগুলো মাত্র 40 টাকা থেকে 60 টাকার মধ্যে। পার্মানেন্ট প্লান্টের মধ্যে এখন আমাদের কাছে আছে কদম, যেটা পট মিনি কদম হয়, দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 80 টাকা করে। আজকাল পরশু পেয়ে যাচ্ছেন, টেক্সাস সেগা পেয়ে যাচ্ছেন, হলুদ গন্ধরাজ পেয়ে যাচ্ছেন। যদি কেউ nursery visit করতে চান তাহলে অবশ্যই আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। যদি কেউ অনলাইনে কেউ বাই করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ওখান থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়াও পেপারমিয়া, ফার্ন, রিস্ক পেগোনিয়া, ক্র্যাসুলা, এগুলো আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা আমাদের কাছে এখন দেখতে পেয়ে যাচ্ছেন ব্রাজিলিয়ান উড, যেমন দেখতেই পাচ্ছেন এগুলো এখন উইথ স্প্রাউটেড আছে। কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে 250 টাকার মধ্যে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাজেলিয়া প্লান্ট, দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি কেমন। এগুলো মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো এখন উইথ বার্ড আছে। এছাড়াও ক্যামেলিয়া প্লান্ট আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। ছোটো গাছের উপরে বুসি প্লান্ট, এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন উইথ বার্ড আছে কিছু প্লান্ট। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডেন্ড্রোবিয়াম অর্কিড, যেমন দেখছেন ম্যাচিওর উইথ ফ্লাওয়ার আছে। এগুলো শুধুমাত্র 300 টাকা করে। গাছের কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন।
এছাড়া ইনডোরের কিছু ভ্যারাইটি, যেমন আপনার অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আপনারা এখানে দেখতে পেয়ে যাচ্ছেন। এগুলো মাত্র 80 টাকা করে এবং বড়গুলো এই গাছ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকাতে। এছাড়াও অ্যাডিনিয়াম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে মাল্টি গ্রাফটিং থেকে, সিঙ্গেল গ্রাফটিং থেকে। এগুলো মাত্র 120 টাকা করে। দেখতেই পাচ্ছেন এখন অ্যাডিনিয়ামের ডরমেন্সি পিরিয়ডে যাচ্ছে, ওর আগে এই যে পাতা ঝরছে এখন, কিছুদিন পরে এগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে এবং এর উপরে নেক্সট পটিং আমরা করব কিছুদিন পরেই। তো বন্ধুরা, যদি কেউ এখান থেকে কিছু বাই করতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বা যাবতীয় যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এছাড়াও আমাদের কাছে এখন থাকছে ক্যাকটাস, যেগুলো মাত্র 120 টাকা করে। ব্রেন ক্যাকটাস, বিভিন্ন রকমের ক্যাকটাসের আমাদের কাছে এখন কালেকশন পেয়ে যাবেন।